জয় শ্রীকৃষ্ণ। আজকে আমি রামনবমী ব্রত সম্পর্কে আলোচনা করব। কিভাবে আপনারা বাড়িতে এই রামনবমী ব্রত পালন করবেন সে বিষয়ে বলবো। এই বছর অর্থাৎ 2025 সালের 6 এপ্রিল রবিবার পালিত হবে রামনবমী ব্রত। ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি মহোৎসব এই রামনবমী উৎসব। এই দিন কেউ অর্ধ দিবস এবং কেউ পূর্ণ দিবস উপবাস পালন করে থাকেন। প্রথমেই আমরা আলোচনা করব কেন পালন করতে হবে এই রামনবমী ব্রত এবং এই ব্রতের কী মাহাত্ম্য সে সম্পর্কে। বাল্মীকি রামায়ণে উল্লেখ রয়েছে, চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে মধ্যাহ্নকালে ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। অগস্ত্য সংহিতায় উল্লেখ রয়েছে, এই রামনবমী ব্রত যে পালন করে না তাকে কুম্ভীপাক নরকে শাস্তি ভোগ করতে হয়। দেবরাজ ইন্দ্র স্বয়ং এই রামনবমী ব্রত পালন করেন। যে মানব এই রামনবমী ব্রত পালন করেন তিনি জন্ম মৃত্যুর এই বন্ধন থেকে মুক্ত হতে পারেন। তাকে আর কখনো জননী জঠরে জন্ম নিতে হয় না। এই তিথিতে যদি কেউ রামনবমী ব্রত পালন করেন এবং ভগবানের পূজা ও সেবা করেন তাহলে তিনি ভববন্ধন থেকে মুক্ত হতে পারেন। এই ব্রত পালনে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ সম্ভব। এইভাবে শাস্ত্রে রামনবমী ব্রত মাহাত্ম্য উল্লেখ রয়েছে। তাই আপনারা অবশ্যই রামনবমী ব্রত পালনের চেষ্টা করবেন। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে মধ্যাহ্নকালে দশরথ এবং কৌশল্যার পুত্ররূপে ভগবান শ্রীরামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন এবং এর ঠিক 2 ঘন্টা পর কৈকেয়ীর পুত্ররূপে ভরত এবং এর 2 দিন পরে সুমিত্রার পুত্র লক্ষ্মণ এবং শত্রুঘ্ন আবির্ভূত হন। ভগবান শ্রীরামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন সূর্যবংশে। সেই সূর্যবংশের প্রথম রাজা ছিলেন ইক্ষ্বাকু। অনেকেই ভগবান রামচন্দ্রকে মহামানব মনে করেন, কিন্তু তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান নারায়ণ। ভগবান প্রতি যুগে যুগে বিশেষ প্রয়োজনে এই ধরাধামে আবির্ভূত হন। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের এই আবির্ভাব তিথি অর্থাৎ রামনবমী ব্রত আপনারা বাড়িতে কিভাবে পালন করবেন আমরা সংক্ষেপে জেনে নিই। এই রামনবমীর দিনে অন্তত দুপুর 12টা পর্যন্ত নির্জলা উপবাস করবেন। কেউ চাইলে পূর্ণ দিবস উপবাস পালন করতে পারেন।
আপনারা প্রাতঃ স্নান করে মঙ্গল আরতি করবেন এবং হরিনাম সংকীর্তন করবেন। এছাড়াও এই দিন শাস্ত্র অধ্যয়ন করতে পারেন এবং বাল্মীকি রামায়ণ পাঠ করতে পারেন। বাড়িতে যদি ভগবান রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানের চিত্রপট থাকে, তাহলে ভগবান রাম এবং লক্ষ্মণের চরণে তুলসী পাতা অর্পণ করবেন এবং ভগবান রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। পুষ্পাঞ্জলি অর্পণের সময় গুরুমন্ত্র প্রণাম এবং রামচন্দ্র প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। শ্রী শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র হচ্ছে রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতাপতয়ে নমঃ। কেউ চাইলে অর্ঘ্য প্রদান করতে পারেন। শঙ্খে বিশুদ্ধ জল নিয়ে তাতে তুলসীপত্র এবং পুষ্প দিয়ে ভগবান শ্রী রামচন্দ্রকে অর্ঘ্য নিবেদন করবেন। অর্ঘ্যমন্ত্র হচ্ছে দশানন বধার্থায় ধর্মসংস্থাপনায় চ দানবানাং বিনাশায় দৈত্যনাং নিধনায় চ পরিত্রাণায় সাধূনাং জাত রাম স্বয়ং হরি গৃহনার্ঘং ময়া দত্তং ভ্রাতৃভি সহিত নঘ। এবং এরপর রামলীলা শ্রবণ করবেন। এইভাবে আপনারা বাড়িতে রামনবমী ব্রত পালন করতে পারেন। এই ব্রতর আগের দিন এবং পরদিন আমিষ আহার বর্জন করবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।